লুচ্চা।
মনে করেন যে ও খালি পুলা মানুষের দাড়ি চুল কাটায়, আমি আবার মোটামুটি ঝুলন্ত একটা বিউটি পার্লার।
যেমন?
মেয়ে গরু আমি কাজ করে দেই।
ও, তুমি মেয়েদেরও কাজ করো?
হ্যাঁ।
হ, দাড়ি কামাই ফালমু।
জ্যোৎস্না, বাড়িতে আবার কে এলো?
কি হয়েছে? খাবার বইয়া শান্তি নাই।
যাও তো গিয়ে দেখে আসো।
আমি যাব না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
কেডা না কেডা আইছে?
নাভিতের বংশবালা, নাভিতের বংশবালা, কামাইবালা চুল দাড়ি দিয়া, তোমরা না হিসেব করিবা আমগর মতো নইয়া, আমরা নাভিত বালা।
হ, বংশবালা,
এ নাপিত,
আমরা নাপিত বালা। এ চুলগুলো উস্কো খুস্কো হয়ে রয়েছে। হ্যাঁ,
তোমরা নাপিত?
আউলা চাটনি, কাউলা চাটনি, টাউট পেপার যত চাটনি, আউলা চাটনি, জাউলা চাটনি, টাউট পেপার যত চাটনি, সাটাইতে সাটাইতে দিব, সাটাইতে সাটাইতে দিব, সবার বেতে যাবে চলিয়া। ওই আমরা নাপিত বালা, ওই আমরা নাপিত বালা, ওই আমরা নাপিত বালা, ওই আমরা নাপিত বালা।
নাপিত বালা, ওই আমরা
এ নাপিত, হঠাৎ আমাদের বাড়িতে কেন?
হ্যাঁ, এই শুনেন, এই যে বেরেক, আমনে নাপিতে নাপিত করে কবেন না, শিল সাপ।
বলো। শীল, তোমার নাম?
শিল। আমার নাম হচ্ছে মনীষ শীল, ওর নাম হচ্ছে সুনীল শীল।
মনীষী সুনীল শীল।
মনিল সিং, সুনীল সিং।
হ্যাঁ,
আচ্ছা, কেন আমাদের বাড়িতে এসেছো?
আমরা এই আপনি একটু ঘুরেন তো ভাই, এই যে একটা চুল কাটার সাইজ হইলো, হ্যাঁ, বেড়ার মাথার নাহালা এত সুন্দর চুল কি রে নষ্ট করছেন?
আহ, এক
আচ্ছা, কি করতে হবে সেটা বলো।
সর্বনাশ সর্বনাশ।
হ্যাঁ
চুল কাটবে তোমরা?
এই যে বাবু, তোমার চুলগুলো উস্কো খুস্কো হয়ে রয়েছে।
হ্যাঁ, চুল কাটাবো আমরা, চুল কাটাই, দাড়ি কাটাই, মনে করে যে যা যেইটা কাটবা।
এই ওদিকে কেন? তোমার স্বভাব তো ভালো দেখছি না। তুমি চুল কাটাও যেটাই করো না কেন, কিন্তু বাড়ির ভিতর দৌড়ে তুমি।
আচ্ছা, এই যে ভাই, এ ভুল হয়ে গেছে আমার ছোট ভাই।
এই রাহো রাহো দাদা রাহো।
যে ইয়া হোক লুচ্চা।
মনে করেন যে ও খালি পুলা মানুষের দাড়ি চুল কাটায়, আমি আবার মোটামুটি ঝুলন্ত একটা বিউটি পার্লার।
যেমন?
মেয়ে গরু আমি কাজ করে দেই।
ও, তুমি মেয়েদেরও কাজ করো?
হ্যাঁ।
আচ্ছা, ওটা পরে দেখা যাবে। কিন্তু সুনীল সিং
হ্যাঁ বেটা,
জি, ও হচ্ছে এই
আর কি?
সুনীল শীল, সুনীল শীল
সুনীল শীল, আমি হচ্ছে মনীষ শীল।
আচ্ছা, মনীষ সিং, তোমরা যে চুলদাড়ি কাটতে এসেছো, আমাদের কাছে তো কোনো পয়সা কড়ি নেই।
শুনেন, এই তল্লাটে থাকলে
লাগবে না।
হুম,
এই তল্লাটের কেরা জানি চৌধুরী, চৌধুরী কইছে বারে, চৌধুরী কইছে যে আমার এলাকায় যত নাই আছে চুলদারি কাটন রাখবো, তোমরা কাইটে দিবা,
হ্যাঁ,
আচ্ছা
আমার কাছ থেকে বিল নিবা।
ঠিক আছে, তাহলে এই যে শোনো, ওই যে বাড়িতে সুনীল সিং নাই কি জানি মনির সিং নাপিতারা এসেছে,
তুই ওর চুল কেটে দিবি, ওটা আমি কাটব।
নাপিত
হ্যাঁ চুল কাটার জন্য, কিন্তু আমাদের কাছে টাকা নেই, ওরা বলছে টাকা লাগবে না, কি করব?
বালা ইয়ে লোকাইটা হালাউগা যাও।
কাটবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো করে চুলটা কেটে দাও তো ভাই।
এই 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 যে এক কাজ করেন, এই এই যে এটা ধরেন তো, এই ভাই এটা ধরেন, দাদা এটা ধরেন তো।
বসো।
কি সুন্দর চুল, কি সাইজ করছে।
হ্যালো।
এই যে মনে করেন যে প্রথম যে ছাতিটা দিব না, এই ছাতি আর কোনো হানো দেহুন নাই। হাই গো ভগবানের ডাহাতি লইয়া মনি মাথায় কাছি ধরলো, এক সাইড দুই সাইড মনির সামনে কাশি ধরলো, পিছন সাইড খাপড়া ডাবরা চাইসা সুমান করলো, সুন্দর চেহারা ভাই করিয়া মনি আধুনিকে আইলো। ভাইজান দেখেন তো চুল কাটাটা কি পছন্দ হয়েছে নি?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এবার যাও, চমৎকার চুল কাটিং হয়েছে।
তাহলে ওই আপনার বাড়িওয়ালা চুল কাটবে না?
হাই, কি বলছো? বাড়িওয়ালার চুল কাটবো কি করে?
ওটা খালি একটু আগা কেটে দেই,
হাই পাগল।
না না ওই না না, মেয়েদের চেরি কাটে, চেরি।
চুলের আগা, চুলের আগা।
আমি
ও
ও হচ্ছে
চেরি কাটতে পারি, চেরি।
চেরি, ঠিক আছে আমি শুনে আসছি।
হ হ হ। হ্যাঁ, আমি শুনেছি না।
জোসনা, ওরা বলছে ওরা শুধু চুল কাটে না, হাত পায়ের চেরিগুলো কাটে।
চিনা চিনা না গে না।
তোমার চেরি তো অনেক বড় হয়েছে। ঠিক আছে আসো তো।
আস আস, হ্যাঁ
এই সুনীল সাপ, এই যে অনেক বড় বড় চেরি,
হ্যাঁ
বসেন বসেন
এগুলো একটু ভালো করে কেটে দাও।
বস বস।
এই অমুরে যাও, অমুরে যাও দাদা।
আমি বরং একটু আসছি নাকি?
এই যে এই যে
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ধরো।
এই যে এই যে এই যে
ও কারণ চুল দিছে।
ইন্না তো নোক তো না, মনে হয় যে বিলের ই নোক। এবার নোক আপনার মধ্যে কি ভাই থাকে গো, হাতা বামা তো। এই যে শুনো দাদা, তুমি সুন্দর কইরা বুঝছ নোকটা কাটো, আমি দেহি সেরাডায় কই গেছে, ওইটার আমি আটকাই, তুমি ইন্দা কাম শেষ দাও।
এই যে নাপিত, আমার পায়ের নখ যদি নখে লগে লগে যে পাও কাটছে নাপিত, তো নাপিত গিরি শিক্ষা কিন্তু আমি দিমু কইলাম কিন্তু।
আরে না, আরে না, পাও কাটবে না, পাও কাটবে না, পাও কাটবে না, পাও কাটবে না। হে তোমার মিষ্টি মিষ্টি চেহারা, ওই কাজল কালো আঁখি, কাজল কালো আঁখিতে মন মজালো প্রেম, বহু যত্নে মনে।
এটা নাপিত। লুচ্চা নাপিত, এই নাপিতের কাছে আমি নখ কাটুম না।
তুমি দৃষ্টি নামালে চাঁদ হাসে, তুমি দৃষ্টি উঠালে বোর হাসে। তোমার রূপেতে বোমরাইলো জাপাই, তোমার হাসিতে বোমরাই গুন্দরাই, তোমার চিকুন চিকুন কেশে অন উতাল পাতাল করে। এই আসি এই এই তুমি আবেগে হারিয়ে যাই, বহু যত্নে মনে হয় তোমার কাটা বানালে, যত্নে মনে হয় তো। আসেন আসেন আসেন
এ লুচ্চা নাপিত, আমার বাড়ি থেকে বাইরে কইতাছি, হ্যাঁ আমার নখ কাটুন লাগবো না, তোমার ধরবি না।
আসেন, এসে এসে হাতে হাতে,
আহু গাছকা বানর রে লুচ্চা নাপিত বাড়ি না দিয়ে থুয়ে গেছে গা।
এই যে এই যে আমার চেরি কাটা হয়ে গেছে।
লুচ্চা নাপিত
আসি আসি
বাইরে না আমার বাড়িতে থেকে যান।
আসি ম্যাডাম, ই বাই বাই, এটা কুলু কুলু।
লুচ্চা গনেগারের বাজার থেকে এখনো আহে না। লুচ্চা নাপিতের খাওয়াই পাইছি, ডিম না। আহু গাছকা লুচ্চা নাপিত বাড়তে না দিয়ে থুয়ে গেছে, আহু কইছে বাড়তে।